কচু লতা। ঝড় তুফান রোদ বৃষ্টি, সদা মাঠে দৃষ্টি, এই তো মোদের চাষি। ফসলের দাম ভালো হলে তার মুখে ফুটে হাসি। তোমরা সাধক আমরা খাদক, মিটাও পেটের জ্বালা। সবুজ মাঠের হরেক ফসল দেখতে লাগে বালা। তাই তো সোনার বাংলা রে, তাই তো সোনার বাংলা। আমার ভাইয়ে চাষ কইরাছে কত সুন্দর কচু, কিসের উঁচু নিচু, জাতি কিন্তু তাকিয়ে আছে ওই চাষিরই পিছু। দেখতে সুন্দর কচু পাতা, পাতায় পাতায় যাই না দেখা, গুড়ায় গুড়ায় কত লতা। দুলছে লতা যথা তথা, বলছে সুখের কথা রে, বলছে সুখের কথা। কচু লতায় এত আয়রন, রক্তের ঘাটতি হয় রে পূরণ। বেশি বেশি খাইবা কচু, উঁচু প্রেসার হইবে নিচু, অসুবিধার নাই রে কিছু। শাকের কথা গেছি ভুলে, হইও না গো দুঃখী। দাঁতের গঠন হাড়ের গঠন কচু শাকেই বেশি। শেষ হইয়েও হইল না শেষ, আরো আছে মুখী। নামের সাথে গুণ যাচাই, বুঝতে পারছ কচু। চাষি ভাইদের কচু চাষ না হয় যেন উদাস। আর বলবো না কিছু রে, আর বলবো না কিছু।